মায়ের দোয়া ক্রিকেট টিম যেন ভাবভঙ্গি আলাদা। অথচ টাইগাররা মাঠে প্র্যাকটিস ও পরিকল্পনা বাদ দিয়ে শোরুম উদ্বোধন, সাকিবের বাড়িতে পিকনিক ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন তারা। এবার বিশ্বকাপে টাইগারদের বাজে হারে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা ও বিতর্কের ঝড়। টাইগারদের নিয়ে অস্ট্রেলিয়া ক্রিকেটাররা করেছে অপমান। অনেকেই সমালোচনা করে বলছেন, তাদের খেলার কথা, তারা খেলেছে, তারা জেতার আশায় খেলেনি। দর্শক, বাড়ির উদ্দেশ্য বিশ্বকাপ থেকে রওনা দিয়েছে মায়ের দোয়া ক্রিকেট দলের সদস্যরা। দেশে ফিরলে টাইগারদের কাঠগড়ায় দাঁড় করাতে চায় মাশরাফি। কেন তারা ইচ্ছে করে হারলো? ম্যাচটা জিতলেই আজ সেমি খেলতে পারত। অনেকেই প্রশ্ন তুলেছে, হেড কোচের পরিবর্তন না করা পর্যন্ত তারা টি টোয়েন্টিতে কোনোদিন ভালো পারফর্ম করতে পারবে না। সাথে ক্যাপ্টেন শান্তরও পরিবর্তন চায় দেশের ভক্তরা। বিশ্বকাপ শেষ, এখন নতুন করে হেড কোচ ও ক্যাপ্টেনের পরিবর্তন করে দল সাজানো। অন্যদিকে চরম ক্ষেপে আছে নাজমুল হাসান পাপন। তিনি তো মনে হয় আনন্দে টাইগারদের পিকনিকের ব্যবস্থা করবেন। দর্শক, টাইগারদের এমন দুর্দান্ত পারফরমেন্সে আপনাদের মতামত কী? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।